কলকাতা নিউজ বাংলায় খবর বাঙালির খবর

যারা বলছিলেন এখানে আমরা বঞ্চিত হয়েছি অযোগ্য করে চাকরি পেয়েছে যাদের এদের কথা শোনা হচ্ছিল না আজকে আদালত শুনেছে এবং নির্দেশ দিয়ে না বাতিলটা তো বটেই কিন্তু নিয়োগটা হ্যাঁ অবভিয়াসলি তারা পাবেন অবভিয়াসলি তারা পাবেন যারা যোগ্য তারা পাবেন যারা অযোগ্য তারা পাবেন যেগুলো আপলোড হয়নি সেগুলো এসএসসি ওয়েবসাইটে আপলোড করতে বলেছেন এবং রুল সেভেন্টিন ইনভব করে যে অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল সেটাও ভ্যালিড বলেছেন এবং ওই যে মাসের মধ্যে রিপোর্ট দিতে বলেছে অর্থাৎ ক্যাবিনেটের তৈরি যে সুপার নিউমেরিক পোস্ট সেটার বৈধতা নিয়েও কিন্তু যথেষ্ট প্রশ্ন চিহ্নের মুখে পড়লো এবং সেটাও কিন্তু সিবিআই তদন্ত হবে তিন মাসের মধ্যে রিপোর্ট বলেছে অর্থাৎ ক্যাবিনেটের তৈরি যে সুপার সেটার বৈধতা নিয়েও কিন্তু যথেষ্ট প্রশ্ন চিহ্নের মুখে পড়লো এবং সেটাও কিন্তু সিবিআই তদন্ত হবে আমাদের খবরগুলি নিয়মিত দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন